হাই বন্ধুরা, সবাই কেমন আছো? শুভ সকাল সবাইকে, আমার চ্যানেলে অনেক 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 স্বাগত, অনেক ভালোবাসা। সকাল সকাল দেখতে পাচ্ছ আমি কিন্তু চা বসিয়ে দিয়েছি। সকাল সকাল না, তখন বাজে ঘড়ির কাঁটা ঠিক 9:30। ঘুম থেকে উঠে বাসি কাজ সমস্ত সেরে কি কি রান্না হবে সে সমস্ত কাটা ধোয়া করে চাল ঠাল সব কিছু ধুয়ে জল ধরে রেখে দিই। তারপরে মেয়েকে কিছু একটা খাইয়ে দিই সকালবেলা। তারপরে আমি সবার লাস্টে চা বসাই। একদিকে হচ্ছে আমার সকালে জলখাবারের তরকারি, আর একদিকে হচ্ছে দুধ, আর একদিকে হচ্ছে চা। দুধটা এখনও হয়নি গরম, তো নামিয়ে দিয়েছি, তারপরে চা বসিয়ে দিয়েছি। আর এখানে দেখো সব জোগাড় করে নিয়েছি কি কি রান্না হবে। তো সকালবেলায় সবারই তাড়াহুড়ো থাকে, আমারও থাকে, কেননা মেয়ের স্কুল আছে, তাই একটু তাড়াহুড়ো করতেই হবে। ওর টিফিন হবে, ওর খাওয়া হবে, স্নান হবে, তারপরে ও স্কুলে যাবে। তো এইগুলো সারতে সারতেই আমার অর্ধেক কাজ হয়ে যায়, তারপরে আমি ভিডিওটা স্টার্ট করি। তো দেখো এখানে আমি আমার জন্য 2 কাপ চা বসিয়েছি, কেননা চা আমি একটু বেশিই খাই সকালবেলাটা আর বিকেলবেলাটা। দু টাইম চা খাই, কিন্তু বিকেলে একটু কম, সকালে একটু বেশি। তো আমার হাতে আমি বেশ একটু কড়া করে লিকার দিয়ে ফুটিয়ে অল্প মিষ্টি দিয়ে চাটা আমি খেতে পছন্দ করি। তো আমার জন্য চা, বিস্কুট যাবতীয় যা কিছু আছে সব কিছু নিয়ে সকালবেলাটা এনজয় করলাম একটু ঘরে বসে। তারপরে মেয়ের সাথে ছোটোখাটো পড়াশোনা, একটু কথা গল্প, এগুলোও তো সারতে হবে, ওকেও একটু সময় দিতে হবে। আর কুমড়ো আলুর তরকারি করেছিলাম, আমরা সকালবেলা মুড়ি খেয়েছিলাম। আর মেয়েকে তো অল্প একটু আতপ চালের ভাত করে দিই, সেদ্ধ ভাত, সেই ভাতটা খেয়ে যায়। তার সাথে একটু তরকারি বা ভাজা বা সেদ্ধ কিছু একটা দিয়ে দিই, বা ডিম সেদ্ধ, তারপরে ওকে খাইয়ে স্কুলে পাঠাই। আর সব ভিডিও করতে পারি না, কেন বলো তো, আমার বাড়িতে না অনেক লোক আছে। আমরা হচ্ছে জয়েন্ট ফ্যামিলি বলতে ভুল বলা হবে, আসলে আমরা অনেকজন মিলে একসাথে থাকি, তাই আমি করতে পারি না।
পরীক্ষাটা শেষ, তাই পড়ার অত জোর নেই। কাল পরীক্ষা শেষ হয়ে গেছে, তো আজকে দুদিন ছুটি খেয়ে নিই। কালকে রাত্রিরে রুটি করেছিলাম, তো সেই রুটি তিনটে বেশি করেছিলাম, ওর বাবা নিয়ে চলে গেছে ডিউটি, ও আর 11টার সময় আজকে খেতে আসবে না। আর আজকে আমি আর মেয়ে খাবো ছাতু মুড়ি জল দিয়ে, আর শ্বশুরও আছে, তো ছাতু মুড়ি খেলে খাবে। আর একটু কাছে মেয়েকে ম্যাগি দেবো, তো একসাথে হয়ে যাবে দুজনের। তো এই হচ্ছে অবস্থা। তো দেখা হচ্ছে পরে, টাটা, অন্য ভিডিও।
তো ম্যাগি তো আমরা সবাই নর্মালি বানাতে জানি, তো আমিও সেভাবে করি। কিন্তু আজকে বললাম না, আমার শাশুড়ি মা যেহেতু হসপিটালে আছে, তা ওনার একটুখানি সস দিয়ে খেতে ইচ্ছা করেছে ম্যাগি। তো পেঁয়াজ লঙ্কা দিয়ে ভালো করে ভেজে ম্যাগিটা সেদ্ধ করে সস দিয়ে নামিয়ে দিয়েছি, খেতে ভালো হয়েছে।
এই যে দেখো ঝাল ঝাল ম্যাগি হয়ে গেছে, শসা পেঁয়াজ কুচি টমেটো সস দিয়ে কাঁচা লঙ্কা পেঁয়াজ দিয়ে করেছি ঝাল ঝাল ম্যাগি। এই যে এটা যাবে শাশুড়ি মার জন্য হসপিটালে, বাবা নিয়ে যাবে, এটা করে দিয়েছি, এরকম করে খেতে চেয়েছে করে দিয়েছি। এই যে ভালোই লাগে খেতে এইভাবে।
যেটা বলেছিলাম রান্না করব সেটা করিনি, পরে আবার চেঞ্জ করে আলাদা করে সবজি কেটে নিয়ে তারপরে রান্না করেছি আমি, দেখতে থাকো।
ঝাল আর ঝোলে দেবো। এই যে সবজি ভেজে রেখে দিয়েছি, পেঁপে আলু কুমড়ো।
আর এই যে কালকে রুই মাছ ছিল, সেই রুই মাছটাকে সর্ষে বাটা পেঁয়াজ দিয়ে ঝাল করছি এখানে। আর এখানে তরকারির জন্য পটল ভাজা হচ্ছে। আর এই যে মিক্সি রেখে দিয়েছি, মশলা বাটবো, বেগুনটা ভাজবো, তরকারিতে দেবো বেগুন, মানে বেগুন পটল আলু পেঁপে কুমড়ো সব দিয়ে একটা নিরামিষ নিরামিষ ঝোল হবে ধনে পাতা দিয়ে। এই যে দেখো, এটা রুই মাছ, ওই পেটি মাথা লেজা এগুলোই ছিল, তো এগুলো দিয়েই করে দিলাম। নামানোর আগে একটু ধনে পাতা দিয়ে দেবো, ব্যাস হয়ে যাবে। এখন অনেক কাজ আছে, ধোয়া ধাই পোছাপুছি। এই যে ওকে দিয়েছিলাম, বললাম ম্যাগি করেছিলাম, দেখলে তো ম্যাগি। রান্নাঘর অনেক লোক থাকে বলে আমি কথা বলে ভিডিও করি না, এমনি ভিডিও ক্লিপ তুলে নিই, পরে ভয়েস দিয়ে নিই। তো আজকে বাড়িতে কেউ নেই, ফাঁকার জন্য নিজে নিজে ভয়েস দিয়ে কথা বলছি। কাশি হয়েছে খুব, তো এই হচ্ছে। টাটা। এই যে রান্নাঘরে জল ঢুকেছে বলে এই ঘরেতে এই মশলাদানিটা রেখেছি। ওখানে কিছু মাসকাবারি সদাই থাকে, মিক্সিটা এখানে রেখেছি। এটা কি নিচের ঘর আমাদের একতলা, শ্বশুর শাশুড়ি থাকে, তো এই সব ঘরেই জল, অবস্থা খারাপ, সব জিনিসপত্র লন্ডভন্ড হয়ে পুরো ঘরটা। তো এটা এখন আপাতত এখানে থাক, জল যখন কমবে তখন রান্নাঘরে নিয়ে যাবো, এটা ফেলে আসি। সব কিছু সেদ্ধ হয়ে গেছে, এবার ভাজা বেগুন দিয়ে দেব। ভাজা বেগুনটা দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নেব, ঠিক আছে? একদম স্পেশাল তরকারি আমার, একদম সব সবজির ঘ্যাট। আর এই যে এখানে অমৃতসর রয়েছে হচ্ছে ধইন্যা পাতা, এটাকেও ঢাইলা দিব।
তোমাদের তো দেখালাম পটল আলু এই সমস্ত কিছু, কিন্তু আমি লাস্টে আমার কি তরকারি রান্না হবে সেটা আমি চেঞ্জ করে ফেললাম। তো পটল আলুর সাথে কুমড়ো, পেঁপে, আলু, বেগুন, বড়ি সমস্ত সবজি দিয়ে ধনে পাতা দিয়ে আমি নিরামিষ তরকারিটা করেছিলাম। পরে ভাবলাম এত সবজি বাজার আছে, সেগুলো যদি নষ্ট হয়ে যায় বর্ষার সবজি, সেজন্য সব কিছু কেটে তারপরে আবার নতুন করে রান্নাটাকে চেঞ্জ করে এই তরকারিটাই করলাম। আর এটা সবাই খেতে পছন্দও করবে, তার জন্য এটাই হলো পটল আলু বাদ দিয়ে দিয়েছি।
রান্না হয়ে গেছে, মেয়ে চান করতে গেল, 11টা 20 বাজে। আমি এখন বিছানায় বসে আছি, একটু পা হাত পা ব্যথা করছে আর ঠান্ডাও করছে, তাই একটু ফ্যানটা চালালাম। ভাত হচ্ছে, ভাতটা হয়ে গেলে মার গালতে দেবো, তারপর চান করতে যাবো। চান টান করে গিয়ে আর কাজ নেই, এবার শুয়ে থাকবো, আবার সে দুপুরে খেতে নামবো। মেয়েকে পাঠিয়ে দিলাম স্নান করতে। আর মেঘলা ওয়েদার তো, বাইরে বৃষ্টি পড়ছে। দাঁড়া তোমাদের বাইরেটা দেখাচ্ছি। কাগজ সবাই স্কুল। বাবা ভাতটা ফুটছে দেখো, টকবক টকবক করে ভাত ফুটছে, একদম সেই লেভেলে ফুটছে। কালকের একটু ভাত রয়েছে, ভাতে মিশিয়ে দেবো।
হাঁড়িটা ছোটো হয়ে গেছে, একটু বড় হলে ভালো হতো, কিন্তু আমার কাছে আর বড় হাঁড়ি নেই, এটাই আছে। টাটা। রোদের তো দেখা নেই আজকে 5 দিন ধরে, তো এই ঘরের ভিতরে তার টাঙিয়েছি, এখানেই মেলবো। জল ঝরবে, যা ঝরবে পরে আবার জলটা মুছে দেবো, নাহলে শুকাতে পারছি না। আর এগুলো সেই হাসপাতালে পড়ে গেছিলাম, দুদিন ধরে পড়েছিল, না কাচলে কেমন লাগে না। এই ঘরে ছোট ঘরে মেলা থাক, দড়ি টাঙানো হয়েছে, মেয়ের গেঞ্জি জামা প্যান্ট সব আছে। আর স্নান হয়ে গেছে, খুব শীত করছে, দেখা হচ্ছে পরে। ভাত খাওয়া হয়ে গেছে, এবার একটুখানি পেয়ারাতে নুন লঙ্কার গুঁড়ি মেখে ওহ জমিয়ে কচকচ করে খেয়ে নাও, লোল পড়তেছে এই দেখো।
গুড ইভিনিং বন্ধুরা, আবার সন্ধ্যাবেলায় রান্নাঘরে চলে এসেছি। একদিকে বসিয়ে দিয়েছি চা করতে, আর একদিকে বসিয়ে দিয়েছি দুধ গরম করতে। দুপুরের পরে খাওয়া দাওয়ার পরে তোমাদের সাথে আর কোনো ভিডিও শেয়ার করিনি, কেননা দুপুরবেলার কোনো কিছু কাজকর্ম তো আমার থাকে না। শুধু মেয়েকে স্কুল থেকে আনা, তাও মেয়ের স্কুল ছুটি, পরীক্ষা হয়ে গেছে বলে তো স্কুলে যাওয়ার ব্যাপার ছিল না। আর আমি শুয়ে শুয়ে দুপুরটা ভালোই এনজয় করলাম, ভিডিও এডিট করলাম, তারপরে ফেসবুকে ভিডিও আপলোড করলাম, ইনস্টাগ্রামের জন্য কটা রিলস বানালাম, এই সমস্ত করতে করতে দুপুরটা কেটে গেল। এবার বিকেলবেলাতে ভাসুর, শ্বশুর, স্বামী, মেয়ে সবার জন্য বেশ গরম গরম আদা দিয়ে লিকার চা বানালাম, কেননা বৃষ্টি পড়ছিল, ওয়েদারটা একদম ঘেটে রয়েছে, তো সেজন্য আদা দিয়ে সমস্ত কিছু দিয়ে চা বানালাম।
নিয়ে যাও, চায় গরম হয়ে গেছে।
এই যে আমার হাজব্যান্ড ওই ঘরে নিয়ে যাচ্ছে।
কি রাখতে পারি?
গাড়িটা হেভি গাড়ি ছিল।
আমি খালি রংটা চেঞ্জ করছি, আর সবই তো ঠিক আছে।
রং দিয়ে
হ্যাঁ, আমি রং করছি, গাড়ি সবই ঠিক আছে।
তুমি গ্লাসে না ওদেরকে কাপে দাও।
আমরা গ্লাসে
বুঝলি তো, আমি তো ইস্যু করি নাই, তুই বলে
বেশি কথা বলে।
বিস্কুট দুটো কম দিয়েছি না, দাঁড়াও দিই। না না থাক থাক, আমি দিচ্ছি, চ। না বিস্কুট আমি
আমাকে দে,
না না না।
যেটা
আমাদের রাতের ডিনার হয়ে যাচ্ছে। এই দেখো এগ রোল দুটো নিয়ে এসছে, একটাই আমার মেয়ের আর একটা আমার।
তো বন্ধুরা ভিডিওটা এখানে শেষ করলাম। যদি ভালো লাগে সবাই মিলে লাইক কমেন্ট করে আর সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। টাটা, বাই, শুভরাত্রি।